নমস্কার, প্রত্যেককে স্বাগত এই ইউটিউব প্ল্যাটফর্মে। তো তোমরা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য, বিশেষ করে প্রত্যেকটি পরীক্ষার জন্য জিকের উপরে ভীষণই ইম্পর্টেন্ট আজকের এই ক্লাসটি। তো তোমরা এই আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, যেখানে কিন্তু পরীক্ষার জন্য ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো চলো শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন, কোন বিশিষ্ট ভারতীয়কে প্রথম মরণোত্তর ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়েছে? তাহলে ভারতীয় এবং মরণোত্তর কিন্তু ভারতরত্ন, ভারতের সর্বোচ্চ সম্মান যে পেয়েছেন তিনি হচ্ছেন লাল বাহাদুর শাস্ত্রী। তারপর দেখো, দার্শনিকের উল কাকে বলা হয়? ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। দেখো, দার্শনিকের উল বলা হয় কাকে? জিঙ্ক অক্সাইডকে কিন্তু দার্শনিকের উল বলা হয়ে থাকে। তারপর দেখো, মহাবিশ্বে কোন মৌলটি সবচেয়ে হালকা? সবথেকে হালকা যে মৌলটি রয়েছে সেটি হচ্ছে হাইড্রোজেন হয়ে যাবে সঠিক উত্তর, হাইড্রোজেন। তারপরে দেখো, কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছে। Sodium carbonate. কাপড় কাচার সোডার যে রাসায়নিক নাম সেটা হচ্ছে সোডিয়াম কার্বনেট। তারপরে দেখো, পিতল কোন কোন উপাদানে গঠিত? পিতল তামা এবং জিঙ্ক এই দুইয়ের মিশ্রণে কিন্তু পিতল কিন্তু গঠিত। তারপরে দেখো, কোন রাজ্যে কেইবুল লামজো নামক ভাসমান জাতীয় উদ্যানটি অবস্থিত? কেইবুল লামজো নামক ভাসমান জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে মণিপুর রাজ্যে অবস্থিত। তারপর দেখো, জম্মু কাশ্মীরের সরকারি ভাষা কি? জম্মু কাশ্মীর হচ্ছে একটি কি কেন্দ্রশাসিত অঞ্চল, যেখানকার সরকারি ভাষা হচ্ছে, তাদের মধ্যে প্রধান কয়েকটি ভাষা রয়েছে, সেগুলো হচ্ছে উর্দু, কাশ্মীরি, ডোগরি। এই যে ডোগরি ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে দেখো, অস্ট্রেলিয়ার রাজধানী কি? অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হচ্ছে ক্যানবেরা। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম হচ্ছে ক্যানবেরা। তারপরে দেখো, রামচরিত মানস, এই যে পরীক্ষায় আসা প্রশ্ন, রামচরিত মানসের রচয়িতাকে? তুলসী দাস। তুলসী দাস কিন্তু রামচরিত মানস নামক গ্রন্থটির কিন্তু রচয়িতা। তারপর দেখো, হুন আক্রমণ প্রতিরোধকারী কোন গুপ্ত সম্রাট ছিলেন? হুন আক্রমণকে প্রতিরোধ করেছিলেন তিনি হলেন গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেস কিন্তু 1885 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়। তারপরে দেখো, কালো বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? কালো বিপ্লব এটি কিন্তু পেট্রোলিয়াম পণ্য বা দ্রব্য যে রয়েছে সেগুলোর সঙ্গে কিন্তু যুক্ত। তারপরে দেখো, আমির খসরু কোন সুলতানের সভায় উপস্থিত ছিলেন? আমির খসরু তিনি কিন্তু সুলতান আলাউদ্দিন খলজি, খলজি বংশের শাসক আলাউদ্দিন খলজি, তার সভায় কিন্তু উপস্থিত ছিলেন। তারপরে দেখো, রাজস্থান ক্যানেল, রাজস্থান খাল কোন নদী থেকে জল পায়? এটা কিন্তু শতদ্রু নদী, ইম্পর্টেন্ট কিন্তু, very very important. International red ক্রসের সদর দপ্তর কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জেনিভাতে কিন্তু রয়েছে। তারপর রাইন্ডার কাপ, রাইন্ডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? এটি কিন্তু গলফ খেলার সঙ্গে যুক্ত। টাইটান, দেখো যে টাইটান কোন গ্রহের উপগ্রহ? শনি গ্রহের কিন্তু উপগ্রহ হচ্ছে টাইটান।
তারপরে দেখো, দুটি পরমাণুর মধ্যে প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যার পৃথক হলে এদেরকে কি বলা হয়? এটাকে বলা হয়, বিজ্ঞানের একটি টার্ম রয়েছে যেটাকে কিন্তু বলা হয় আইসোটোপ। প্রোটন সংখ্যা সমান, নিউট্রন সংখ্যা আলাদা, এটাকে কি বলা হয়? আইসোটোপ বলা হয়ে থাকে। তারপর দেখো, ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে যে নতুন চারটি ভাষা যুক্ত করা হয়েছে সেই চারটি ভাষা কি? অষ্টম তপশিলে যুক্ত হয়েছে সেই চারটি ভাষা হলো বোরো, সাঁওতাল, মৈথিলি, ডোগরি, অষ্টম তপশিলে যুক্ত ভাষা। তারপর প্রথম পরিকল্পিত ভারতীয় পতাকাকে তৈরি করেছিলেন? ভিকোজি রুস্তমজি কামা, তিনি কিন্তু প্রথম পরিকল্পিত ভারতীয় পতাকা কিন্তু তৈরি করেছেন। তারপর দেখো, কোন নদীর উপত্যকাটি একটি গ্রস্ত উপত্যকা? গ্রস্ত উপত্যকা রয়েছে, সেটা হচ্ছে নর্মদা নদীর উপত্যকা। নর্মদা নদীর উপত্যকা যে রয়েছে সেটা কিন্তু গ্রস্ত উপত্যকা। তারপরে দেখো, কোন মালভূমিটি ভারতের অভ্যন্তরে অবস্থিত? অভ্যন্তর ভাগে, সেটা হচ্ছে লাদাখ মালভূমি, ঠিক আছে, ভারতের উচ্চতম মালভূমিও। তারপরে দেখো, আখ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান লাভ করেছে? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য। ভারতের কোন রাজ্যে ক্যানেল দ্বারা জলসেচ করা হয়ে থাকে, খাল দ্বারা জলসেচ করা হয়ে থাকে? সেটা হচ্ছে পাঞ্জাব রাজ্যে। উত্তর ভারতের একটি রাজ্য পাঞ্জাব, যেখানে কিন্তু ক্যানেল দ্বারা জলসেচ করা হয়ে থাকে। তারপরে দেখো, কৃত্রিম উপগ্রহ, ভারত থেকে পাঠানো কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট কত সালে উৎক্ষেপিত হয়েছে? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, 1975 সালে কিন্তু এই আর্যভট্ট মহাকাশে কিন্তু উৎক্ষেপিত করা হয়েছে। তারপরে দেখো, কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? বেরি বেরি রোগ, বেরি বেরি রোগ যেমন ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু একটি কোশ্চেন, ভিটামিন B1। তারপরে দেখো, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেতা। দোদাবেতা হচ্ছে নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তারপরে শুষ্ক বরফ কাকে বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট, ভেরি মাচ। শুষ্ক বরফ বলা হয়ে থাকে কার্বন ডাইঅক্সাইডকে। বহু পরীক্ষায় এসেছে প্রশ্নটি। তারপরে দেখো, চক্ষুদানের ক্ষেত্রে দাতা, যিনি চক্ষুদান করেন, দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত হয়? সেটার নাম হচ্ছে কর্নিয়া। দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত হয় সেটা হচ্ছে কি কর্নিয়া, মানে যে দান করেছে অন্য কাউকে, তখন কর্নিয়াটাকে কি করা হয়? প্রতিস্থাপন করানো হয় অন্য যে ব্যক্তিকে দান করা হচ্ছে তার কাছে। পরবর্তী প্রশ্ন দেখো, চরক। চরক হচ্ছে একজন চিকিৎসক, তিনি কোন সম্রাটের রাজদরবারের চিকিৎসক ছিলেন? তিনি ছিলেন সম্রাট যে কনিষ্ক, কনিষ্কের সময়ে তিনি একজন চিকিৎসক ছিলেন। তারপরে দেখো, পক প্রণালী। পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটি। পক প্রণালী যেটি কিন্তু ভারত এবং শ্রীলঙ্কা, ভারত এবং শ্রীলঙ্কা এই দুটি দেশকে কিন্তু পৃথক করেছে।
তারপরে দেখো আকাশবাণী রেডিও সদর দপ্তর, আকাশবাণী কলকাতা কেন্দ্র কবে চালু হয়েছে? 1927 সালের 27শে আগস্ট কিন্তু এটি চালু হয়েছে। তারপর দেখো স্বাধীনতার পর পশ্চিমবঙ্গে কত সালে খাদ্য আন্দোলন হয়েছিল? খাবারের জন্য আন্দোলন, সেটা ছিল 1966 সালের আন্দোলন। তবে দেখো চৌলে কোন ইউরোপীয় জাতির কুঠি ছিল? চৌল বংশের সময় ইউরোপীয় জাতির কুঠি ছিল হচ্ছে পর্তুগিজ। পর্তুগিজরা ছিল চোলদের সময়ে ইউরোপীয় জাতির কুঠি। তারপর দেখো সিরাজ উদ্দৌলা, সিরাজ উদ্দৌলা কখন কলকাতা দখল করেন, কোন সময়ে? দেখো তারিখটা ছিল 20শে জুন আর সালটা ছিল 1756 সাল। সেই সময়ে কিন্তু সিরাজউদ্দৌলা কলকাতা দখল করেছে। তারপরে দেখো কোন গ্রহটি জলপূর্ণ গ্রহ নামে পরিচিত? জলপূর্ণ গ্রহ নামে পরিচিত যে গ্রহটি সেটি হচ্ছে পৃথিবী গ্রহ। পৃথিবীকে নীল গ্রহ কিন্তু বলা হয়। তারপরে দেখো Champions Trophy cricket, Champions Trophy cricket ভারতের হয়ে কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেছে? এই ধরনের প্রশ্নগুলো আসে, বিশেষ করে যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে প্রশ্ন, খেলাধুলার সংক্রান্ত প্রশ্নগুলো, এটা কিন্তু শিখর ধাওয়ান করেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে কিন্তু 2013 সালে এই চ্যাম্পিয়ন্স ট্রফিটা হয়েছিল, জয়লাভ করেছিল ভারত। শিখর ধাওয়ান ছিলেন সর্বোচ্চ কি রান সংগ্রাহক। তারপরে দেখো লাহোর কংগ্রেস কত সালে গঠিত হয়েছে? লাহোর কংগ্রেস গঠিত হয়েছে 1929 সালে। তারপরে দেখো MKS পদ্ধতি, MKS পদ্ধতি, যেখানে ভরের একক কি? ভরের একক হচ্ছে নিউটন, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে দেখো the train of Pakistan, the train of Pakistan বইটির লেখককে? খুশবন্ত সিং। খুশবন্ত সিং ভারতীয় লেখক কিন্তু, খুশবন্ত সিং। তবে দেখো হিউয়েন সাং কার আমলে ভারতে এসেছে? বহু পরীক্ষায় এসেছে, হর্ষবর্ধন। হর্ষবর্ধনের সময় কিন্তু হিউয়েন সাং ভারতবর্ষে এসেছে চীন দেশ থেকে। তারপর দেখো মিকির, মিকির কোন রাজ্যের উপজাতি? মিকির একটি উপজাতি, সেটি কিন্তু অসম রাজ্যের হয়ে দেখা যায়। তবে দেখো শামুকের গমনাঙ্গের নাম কি? মাংসল পথ। শামুকের গমনাঙ্গ মাংসল পথ। তারপরে দেখো দোলা ব্যানার্জি কোন খেলার সঙ্গে যুক্ত? তিনি কিন্তু তীরন্দাজি খেলার সঙ্গে কিন্তু যুক্ত, দোলা ব্যানার্জি। আচ্ছা, তার সঙ্গে বলছি তোমরা যারা Food SI পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, Food SI পরীক্ষার কিন্তু এক্সাম ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গিয়েছে। আগামী 16 এবং 17ই মার্চ কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো এই শেষ মুহূর্তে তোমরা যারা Food SI পরীক্ষার জন্য সাজেশন নিতে চাও, যেখানে কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের একেবারে কমন সহ কিন্তু সাজেশন কিন্তু আমরা নিয়ে এসেছি, তো সাজেশন পেতে কিন্তু অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে বলছি আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেখানে কিন্তু কেপিএসআই পরীক্ষা সম্প্রতি, সেই কেপিএসআই পরীক্ষায় কিন্তু 95% কিন্তু হুবহু কমন এসেছে। তো এইবারের Food SI পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভীষণই কিন্তু সাজেশনটা কিন্তু ভীষণই কাজে লাগবে। তো অতি অবশ্যই কিন্তু তোমরা এই সাজেশনটা কিন্তু নিয়ে নিবে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে অতি অবশ্যই যোগাযোগ করবে। তারপর দেখো, সার্বজনীন রক্তদাতা কোন ব্লাড গ্রুপকে বলা হয়ে থাকে? সার্বজনীন রক্ত, সবাইকে রক্তদান করতে পারে, সেটা হচ্ছে গ্রুপ ও, ও গ্রুপ সার্বজনীন রক্তদাতা বলা হয়ে থাকে তাকে। তবে মায়োপিয়া, মায়োপিয়া রোগ শরীরের কোন অংশে হয়? মায়োপিয়া শরীরের কিন্তু চোখে লক্ষ্য করা যায়, চোখের দৃষ্টিজনিত একটি কিন্তু ত্রুটি বলা যেতে পারে মায়োপিয়া। তারপরে দেখো, মুদ্রা রাক্ষস কার রচিত? মুদ্রা রাক্ষস একটি গ্রন্থ, যে গ্রন্থটি রচিত কিন্তু বিশাখ দত্তের। বিশাখ দত্তের গ্রন্থ হচ্ছে এই মুদ্রা রাক্ষস। কোন ভারতীয় ছবি প্রথমবারের জন্য অস্কারের জন্য মনোনীত হয়েছে? ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, মাদার ইন্ডিয়া ছবিটি কিন্তু প্রথমবার ভারতীয় ছবি হিসেবে কিন্তু অস্কারের জন্য কিন্তু মনোনীত হয়েছে, যেটা কিন্তু সিনেমা জগতে বা চলচ্চিত্র জগতের একটা বিখ্যাত পুরস্কার। তারপরে দেখো, Azlan Shah trophy, Azlan Shah trophy কোন খেলার সঙ্গে যুক্ত? আজলান শাহ ট্রফি কিন্তু হকি খেলার সঙ্গে কিন্তু যুক্ত। তারপরে দেখো, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগপত্র জমা দেন? অবশ্যই উত্তর হবে কিন্তু উপরাষ্ট্রপতির কাছে তিনি কিন্তু পদত্যাগপত্র কিন্তু জমা দিয়ে থাকেন। তারপর দেখো, সেন বংশের একজন শাসক লক্ষণ সেন, লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? লক্ষণ সেনের আমলে কোন মুসলমান আক্রমণকারী যিনি কিনা বাংলা জয় করেছিলেন? উত্তর কিন্তু বখতিয়ার খলজি, তিনি কিন্তু বাংলা জয় করেছেন। তারপরে দেখো, বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে? বুকার পুরস্কার এটি কিন্তু সাহিত্য ক্ষেত্রে একটি বিশিষ্ট পুরস্কার, মনে রাখবে ভালো করে। তারপর দেখো, প্রতি বছর 10ই ডিসেম্বর তারিখে কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। আলফ্রেড নোবেল, বিজ্ঞানী আলফ্রেড নোবেলের কিন্তু মৃত্যুদিন, এই 10ই ডিসেম্বর তারিখটা কিন্তু ধার্য করা হয়েছে নোবেল পুরস্কার জন্য। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, কমনওয়েলথ দেশ বলতে কাদের উপনিবেশগুলোকে বোঝায়? কমনওয়েলথ দেশ হচ্ছে ইংরেজদের উপনিবেশ শাসিত যে সমস্ত দেশগুলো রয়েছে সেই সমস্ত দেশগুলোকে কিন্তু বলা হয় কমনওয়েলথ দেশ। এবং কমনওয়েলথ গেমস কিন্তু একটা রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বহু পরীক্ষায় কিন্তু এই কমনওয়েলথ গেমস থেকেও প্রশ্ন আসে। তারপরে দেখো, নারী ও পুরুষ উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতন, এটি একটি কি? এটি একটি কিন্তু মৌলিক অধিকারের মধ্যে পড়ে। বহু দেশে কিন্তু এই ব্যবস্থা কিন্তু চালু রয়েছে। তারপর দেখো, ভারতের কোন শহর পৃথিবীর মধ্যে দ্বিতীয় জনবহুলতম শহর? দেখো, ভারতের কোন শহর ভারতের দিক থেকে প্রথম এবং পৃথিবীর দিক থেকে যদি দেখা যায় তাহলে হচ্ছে দ্বিতীয় জনবহুলতম শহরটি হচ্ছে দিল্লি, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে দেখো, পুলিকট হ্রদ, পুলিকট হ্রদটি কোন রাজ্যে অবস্থিত? এটি কিন্তু তামিলনাড়ু রাজ্যে কিন্তু অবস্থিত পুলিকট হ্রদ। তারপরে দেখো, থাইরয়েড কোন কোন ধরনের গ্রন্থি? থাইরয়েড কিন্তু একটি গ্রন্থির নাম, যেটা কিন্তু অন্তঃক্ষরা গ্রন্থি। কি গ্রন্থি? অন্তঃক্ষরা গ্রন্থি। তারপরে দেখো ভারতের প্রথম সংবাদপত্র নিচের কোনটি? ভারতের সংবাদপত্র যেটি হচ্ছে বেঙ্গল গেজেট, কিন্তু ভারতের একটি সংবাদপত্র। তারপরে দেখো কোন রাজা একরাট উপাধি নিয়েছিলেন? একরাট উপাধি পেয়েছিলেন তিনি হচ্ছেন মহাপদ্মনন্দ, নন্দ বংশের একজন শাসক মহাপদ্মনন্দ, তিনি কিন্তু একরাট উপাধি পেয়েছেন, ভীষণই ইম্পর্টেন্ট। তবে দেখো চুন জলে দিলে কি ঘটে? চুন জলে দিলে জলের সঙ্গে চুনের বিক্রিয়া কিন্তু রাসায়নিক পরিবর্তন ঘটে। তারপরে দেখো একটি আদর্শ যন্ত্রের কর্মদক্ষতা কত? আদর্শ যন্ত্র মানে তার কর্মদক্ষতা কি হতে হবে? 100-এ 100, অর্থাৎ 100% হতে হবে। তারপরে দেখো রঙ্গনথিটু পরীক্ষালয় কোন রাজ্যে অবস্থিত? এটি কিন্তু একটি পরীক্ষালয়, যেটা কিন্তু কর্ণাটক রাজ্যে কিন্তু অবস্থিত। তারপরে দেখো সংবিধানের কত নম্বর ধারায় অর্থ কমিশনের উল্লেখ রয়েছে? সংবিধানের 280 নং ধারায় কিন্তু অর্থ কমিশনের কিন্তু উল্লেখ রয়েছে। তারপরে দেখো লুধিয়ানা, লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? লুধিয়ানা শহরটি কিন্তু শতদ্রু নদীর তীরে কিন্তু অবস্থিত পাঞ্জাব প্রদেশে। তারপরে দেখো শেষ প্রশ্ন উপন্যাস, এই ধরনের সাহিত্যিক প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, বহু পরীক্ষায় এসেছে কিন্তু। দেখো শেষ প্রশ্ন যে উপন্যাসটি, এই উপন্যাসটির রচয়িতা কিন্তু হলেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে দেখো আমেরিকার জাতীয় খেলা কোনটি? ইম্পর্টেন্ট প্রশ্ন, বেসবল কিন্তু আমেরিকার জাতীয় খেলা। তারপর দেখো তেলেঙ্গানা ভারতের কততম রাজ্য? তেলেঙ্গানা কিন্তু ভারতের 29তম রাজ্য, কিন্তু বর্তমানে আবার ভারতের রাজ্য সংখ্যা কিন্তু 28, কিন্তু তৎকালীন জম্মু কাশ্মীর রাজ্য ছিল বলে তেলেঙ্গানা কিন্তু ভারতের 29তম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করেছে। তারপরে দেখো কুনা কোন দেশের মুদ্রার নাম? এই যে মুদ্রা রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, খুবই আসে কিন্তু। এই কুনা কিন্তু ক্রোয়েশিয়ার কিন্তু মুদ্রার নাম। তারপরে দেখো স্বরাজ পার্টি কত সালে গঠিত হয়েছে? স্বরাজ পার্টি এটি কিন্তু 1923 সালে গঠিত হয়েছে। তারপরে দেখো মিউটেশনের জনক কাকে বলা হয়? মিউটেশনের জনক কিন্তু বলা হয়ে থাকে হুগো দা ভ্রিজকে। হুগো দা ভ্রিজকে কিন্তু মিউটেশনের জনক বলা হয়ে থাকে। তবে দেখো মানবদেহের সবচেয়ে ছোট কোষটির নাম কি? এটা হচ্ছে শুক্রাণু কোষ। তবে দেখো সবুজ বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? এটি কিন্তু খাদ্যশস্যের সঙ্গে যুক্ত। আর সবুজ বিপ্লব কিন্তু এই খাদ্যশস্য ক্ষেত্রেই কিন্তু এই বিপ্লবটা হয়েছিল 1960-এর দশকে। তারপর দেখো অমৃতসরের স্বর্ণ মন্দির অমৃতসরে রয়েছে পাঞ্জাবে, যেখানে কিন্তু নির্মাণের জন্য কোন মুঘল সম্রাট জমি দান করেছিলেন? তিনি ছিলেন মুঘলদের একজন উল্লেখযোগ্য সম্রাট বা শ্রেষ্ঠ সম্রাট বলতে পারি, তিনি হলেন আকবর, জমি দান করেছিলেন। তবে দেখো ডোগরি ভাষা কোন রাজ্যে প্রচলিত? ভীষণই ইম্পর্টেন্ট কিন্তু যে ডোগরি ভাষা, এটি কিন্তু জম্মু ও কাশ্মীর রাজ্য বর্তমান কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল, যেটা কিন্তু ডোগরি ভাষা কিন্তু বিখ্যাত একটা ভাষা। তারপরে দেখো কোন মাধ্যমে সব রঙের আলো সমান গতিবেগে চলে? দেখো কোন মাধ্যমে সব রঙের আলো, যে কোনো রঙের আলো কিন্তু সমান গতিবেগে চলতে পারে, সেটা হচ্ছে যে মাধ্যমে কোনো বিচ্ছুরক থাকবে না সেই মাধ্যমে সব রঙের আলো কিন্তু সমান গতিবেগে চলতে পারবে। তারপরে দেখো লেমোনেড কি? লেমোনেড হলো কার্বন ডাই অক্সাইডের চিনি মিশ্রিত এক ধরনের জলীয় দ্রবণ, যাকে বলা হয় কিন্তু লেমোনেড। কার্বন ডাই অক্সাইডের সঙ্গে মিশ্রিত এক ধরনের জলীয় দ্রবণ, যাকে কিন্তু বলা হয়ে থাকে কি? লেমোনেড। তারপরে দেখো তড়িৎচালক বলের এককের নাম কি? তড়িৎচালক বলের এককের নাম হচ্ছে ভোল্ট। তড়িৎচালক বলের এককের নাম কি? সেটা হলো ভোল্ট। তবে দেখো কোন পরমাণুতে নিউট্রন নেই? কোন পরমাণুতে নিউট্রন নেই? সেটা হচ্ছে সাধারণ হাইড্রোজেনের যে পরমাণু রয়েছে সেখানে কিন্তু কোনো নিউট্রন সংখ্যা নেই। প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা রয়েছে, কিন্তু সেখানে কিন্তু নিউট্রনের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যায় না। পরবর্তী প্রশ্ন দেখো দেওয়াল ঘড়ির পেন্ডুলাম, দেওয়াল ঘড়িতে ব্যবহৃত হয় পেন্ডুলাম, সেটা কোন শক্তির প্রভাবে কিন্তু কাজ করে? সেটা হচ্ছে এই যে পেন্ডুলাম, যেটা কিন্তু ঘড়ির সঙ্গে যুক্ত থাকে, যেটা কিন্তু স্প্রিংয়ের যে স্মৃতিশক্তি, স্প্রিং লাগানো থাকে ঘড়িতে, এই স্প্রিংয়ের স্মৃতিশক্তির প্রভাবে কিন্তু এটা কিন্তু কাজ করে, যার ফলে যে ঘড়িতে যে কাঁটাগুলো ব্যবহার করে সেগুলো কিন্তু চলমান হয়। তারপরে দেখো কালো সীসা কাকে বলা হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো কালো সীসা কিন্তু বলা হয়ে থাকে গ্রাফাইটকে, গ্রাফাইটকে কালো সীসা বলা হয়ে থাকে। তবে দেখো হিম মিশ্রণ কি? হিম মিশ্রণ হচ্ছে বরফ এবং লবণের কিন্তু মিশ্রণ। তারপরে দেখো তড়িৎ প্রবাহ দ্বারা তাপ উৎপাদন সংক্রান্ত যে সূত্র রয়েছে সেই সূত্রটা কে প্রতিষ্ঠা করেছেন? তড়িৎ প্রবাহ দ্বারা তাপ উৎপাদন সংক্রান্ত যে সূত্র সেটা কিন্তু প্রতিষ্ঠা করেছেন হলে James Prescott Joule. James Prescott Joule তিনি কিন্তু এই সূত্র আবিষ্কার করেছেন তথা প্রতিষ্ঠা করেছেন। তারপরে দেখো সোডা ওয়াটার, সোডা ওয়াটার কোন শ্রেণীর দ্রবণ? সোডা ওয়াটার কিন্তু কার্বন ডাই অক্সাইডের একটি জলীয় দ্রবণ, এটা কিন্তু সোডা ওয়াটার, কার্বন ডাই অক্সাইড মিশ্রিত থাকে যে জলীয় দ্রবণে, সেটা হচ্ছে সোডা ওয়াটার একটা দ্রবণ। তারপরে দেখো রবার কি জাতীয় বস্তু? রবার হচ্ছে এক ধরনের তড়িতের অপরিবাহী, মানে এর মাধ্যমে তড়িৎ কিন্তু পরিবাহিত হতে পারে না, তাই তড়িৎ অপরিবাহী জাত বস্তু কিন্তু রবার। তারপরে দেখো পানি দেহের কোন অংশ ভিটামিন বি কমপ্লেক্স তৈরির কাজে ব্যবহৃত হয়? প্রাণীদেহের যে অংশটি ভিটামিন বি কমপ্লেক্স তৈরি করে সেটা হচ্ছে যকৃৎ, এবং মানবদেহের সবথেকে বেশি অন্ত ইন্দ্রিয়গুলো যেগুলো রয়েছে তার মধ্যে কিন্তু বৃহত্তম ইন্দ্রিয় একটা। তবে দেখো বস্তুর ভর ও আপেক্ষিক তাপের গুণফলকে কি বলা হয়ে থাকে? বস্তুর ভর এবং যে তার আপেক্ষিক তাপ রয়েছে তাদের পরস্পরের গুণফলকে কিন্তু বলা হয়ে থাকে তাপগ্রাহিতা। কি বলা হয়? তাপগ্রাহিতা, মনে রাখবে। তারপরে দেখো কোন ব্রিটিশ প্রধানমন্ত্রীর সময় ভারত স্বাধীন হয়েছিল? ইম্পর্টেন্ট কিন্তু একটি প্রশ্ন, অনেক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছে। দেখো এটলি ছিলেন তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী, সেই সময়ে কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, মানে 1947 সালে সেই সময়ের কথা কিন্তু বলা হয়েছে এক্ষেত্রে। মহাত্মা গান্ধী কোন ব্যক্তিকে তার রাজনৈতিক গুরু বলতেন? মহাত্মা গান্ধীর যিনি রাজনৈতিক গুরু তিনি হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলের কাছ থেকে তিনি কিন্তু ভারতবর্ষ, দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে এসে রাজনীতিতে কিন্তু পদার্পণ করেছে। তারপরে দেখো সবরগিরি প্রকল্প, সবরগিরি প্রকল্প কোন রাজ্যের অন্তর্গত? সবরগিরি যে প্রকল্প সেটা রয়েছে কেরালা রাজ্যের একটি প্রকল্প। তারপরে দেখো কোন রাজা বাতাপি কোন্ডা উপাধি লাভ করেছেন? তিনি হচ্ছেন নরসিংহ বর্মন, পল্লব বংশের একজন শাসক নরসিংহ বর্মন, তিনি কিন্তু বাতাপি কোন্ডা উপাধি লাভ করেছেন বাতাপি জয় করার পর। তবে দেখো কোন সালে গান্ধী খিলাফত সভার সভাপতি নির্বাচিত হয়েছেন? সেটা হচ্ছে 1919 সালে। তারপরে দেখো বাহমনি রাজ্যের প্রথম রাজধানী কোনটি? বাহমনি রাজ্য দক্ষিণ ভারতের, সেখানকার প্রথম রাজধানী হচ্ছে গুলবর্গা। গুলবর্গা হচ্ছে বাহমনি রাজ্যের প্রথম রাজধানী। তারপরে দেখো ভারতীয় সংবিধানের কততম সংশোধনে ভোটের বয়স, সর্বপ্রথম ভোটের নির্ধারিত বয়স ছিল 21, যেটা কিন্তু কমিয়ে এখন 18 করা হয়েছে। এটা কততম সংবিধানের সংশোধন রয়েছে? এটা হচ্ছে 61তম সংবিধান সংশোধনী। ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর দেখো কলকাতা হিন্দু কলেজের প্রতিষ্ঠার সঙ্গে কার নাম জড়িত রয়েছে? কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছে আমরা জানি, এখানে যে কলেজটি প্রতিষ্ঠিত তার সঙ্গে সমাজ সংস্কারক রামমোহন রায় এবং ডেভিড হেয়ার, ঠিক আছে, তাদের নাম কিন্তু যুক্ত রয়েছে এই কলকাতা হিন্দু কলেজের নামের সঙ্গে। তারপরে দেখো সংবিধানের কোন অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের গঠনতন্ত্র সম্পর্কে বলা হয়েছে? সংবিধানের যে অনুচ্ছেদটি উল্লেখ রয়েছে সেটা হচ্ছে 124 নম্বর অনুচ্ছেদ। তারপরে দেখো আলাউল দৌলত কাজী কোন আমলের কবি? আলাউল দৌলত কাজী তিনি কিন্তু হুসেন শাহী বংশের, বাংলায় হুসেন শাহী বংশ ছিল, সেই হুসেন শাহী বংশের কিন্তু একজন কবি হচ্ছেন কি আলাউল দৌলত কাজী। তারপরে দেখো বিশ্বখ্যাত গলফ খেলায়, গলফার আর কি, গলফ খেলার খেলোয়াড় আর কি, তার নাম হচ্ছে বিজয় সিং। তিনি কোন দেশের নাগরিক? তিনি হচ্ছে মরিশাস বলে একটি দেশ রয়েছে, সেই মরিশাসের নাগরিক কিন্তু এই বিজয় সিং, এবং তিনি কিন্তু গলফ খেলোয়াড়। তারপর দেখো তারিখ ই ফিরোজ শাহী একটি গ্রন্থ, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি কার লেখা? তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি কিন্তু জিয়াউদ্দিন বার্নির লেখা। তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি কার লেখা? জিয়াউদ্দিন বার্নির লেখা। তারপরে দেখো কার স্মৃতিতে কুতুব মিনার তৈরি করা হয়েছে? এটা হচ্ছে শেখ কুতুবউদ্দিন বখতিয়ার।
ঠিক আছে, তার স্মৃতির উদ্দেশ্যে কিন্তু এই কুতুব মিনার তৈরি হয়েছে। আবার কুতুবউদ্দিন আইবক কিন্তু তার উদ্যোগে কিন্তু এটা তৈরি হয়েছে। নামগুলো কুতুব কুতুব দিয়ে রয়েছে, ভালো করে রিলেট করে পড়বে। তারপরে দেখো কথাকলি, ইম্পর্টেন্ট প্রশ্ন, কথাকলি কোথাকার নৃত্য? এটা কিন্তু কেরালা রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য। বহু পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসে জিকের উপরে। আর এই ধরনের প্রশ্নই কিন্তু তোমরা এই ক্লাসগুলোতে কিন্তু পাবে একের পর এক। তাই ক্লাসের সঙ্গে অবশ্যই কিন্তু যুক্ত থাকবে এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, তাহলে পেয়ে যাবে। আর বিশেষ করে যারা Food SI পরীক্ষার জন্য, সম্প্রতি Food SI পরীক্ষার জন্য হচ্ছে যারা প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য কিন্তু রয়েছে সাজেশন ভিত্তিক কিন্তু প্রশ্নোত্তর। সাজেশন নিতে হলে কিন্তু হোয়াটসঅ্যাপে একবার কিন্তু হোয়াটসঅ্যাপ করে নেবে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে কিন্তু শো করছে। তারপরে দেখো আয়তনের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? ভারতের স্থান কিন্তু সপ্তম। তারপরে দেখো বর্তমানের ঘানা দেশটি, ঘানা বলে একটি দেশ রয়েছে আফ্রিকার দেশ, এই ঘানা দেশটি পূর্বে কী নামে পরিচিত? সেটা হচ্ছে গোল্ড কোস্ট। ঘানা দেশটি পূর্বে কী নামে পরিচিত? গোল্ড কোস্ট নামে পরিচিত। তারপরে দেখো সৌদি আরবের মুদ্রার নাম কি? রিয়াল। সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। তবে দেখো ভারতের বৃহত্তম চিনির কারখানা কোথায় অবস্থিত? হচ্ছে কুশীনগরে। হ্যাঁ, কুশীনগরে কিন্তু ভারতের বৃহত্তম চিনির কারখানা রয়েছে। তবে দেখো গণপতি এবং শিবাজি উৎসব, গণপতি শিবাজি উৎসব কে চালু করেছেন? এটা করেছেন মহারাষ্ট্রের একজন সমাজ সংস্কারক বাল গঙ্গাধর তিলক, তিনি কিন্তু গণপতি এবং শিবাজি উৎসব চালু করেছেন। তারপর দেখো ইরানের পার্লামেন্ট কি নামে পরিচিত? ইরানের পার্লামেন্ট যেটা কিন্তু মজলিস নামে পরিচিত। ইরানের পার্লামেন্ট কি নামে পরিচিত? মজলিস নামে কিন্তু পরিচিত। তবে দেখো মৎস্য শিল্পে কোন দেশ পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে? মৎস্য শিল্পে পৃথিবীতে প্রথম স্থান করেছে যে দেশটি সেটি হচ্ছে জাপান। তারপর ভারতের সর্বশ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর যেটার নাম হচ্ছে মুম্বাই। তারপরে দেখো কোন মহাকাশচারী প্রথম চাঁদে অবতরণ করেছে? তিনি হচ্ছে নীল আর্মস্ট্রং। তার সঙ্গে একজন ব্যক্তি ছিলেন অডউইন অলড্রিন। তারপরে ভারতের সীমান্তের দৈর্ঘ্য কত? ভারতের যে সীমান্ত রয়েছে অন্য দেশের সঙ্গে তার দৈর্ঘ্য হচ্ছে 15,200 কিলোমিটার, মনে রাখবে। তবে দেখো স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, ইস বহু পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছে। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে চক্রবর্তী শ্রী রাজা গোপালাচারী, নামটা মনে রাখবে, স্বাধীন ভারতের প্রথম। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, হ্যাঁ, উত্তর করার সময় একটু খেয়াল রেখে উত্তর করব। তবে দেখো শ্রীপন্থ কোন সাহিত্যিকের ছদ্মনাম? শ্রীপন্থ যার ছদ্মনাম তিনি হচ্ছে সাহিত্যিক নিখিল সরকার। নিখিল সরকারের ছদ্মনাম হচ্ছে শ্রীপন্থ। তারপরে দেখো অমিয়া দেবী, অমিয়া দেবী কার ছদ্মনাম? অমিয়া দেবী হচ্ছে অমৃতলাল বন্দ্যোপাধ্যায়ের কিন্তু ছদ্মনাম। ছদ্মনাম রিলেটেড প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। তারপরে দেখো বিশ্ব আবহাওয়া দপ্তরের প্রধান কার্যালয় কোথায় রয়েছে? এটা সুইজারল্যান্ডের জেনিভা।
জেনিভাতে, সুইজারল্যান্ডের জেনিভাতে কিন্তু রয়েছে বিশ্ব আবহাওয়া দপ্তরের প্রধান কার্যালয়। তারপরে দেখো ভারতের প্রথম মহাকাশচারী, তার নাম কি? রাকেশ শর্মা। তিনি কিন্তু মহাকাশে পাড়ি দিয়েছেন, তাই তো? কত সালে? 1984 সালের 3রা এপ্রিল তিনি কিন্তু মহাকাশে পাড়ি দিয়েছেন। তারপরে দেখো ভারতের দুধের বালতি কাকে বলা হয়? মানে যেখানে ভারতের মধ্যে সবথেকে বেশি কি দুধ উৎপাদন হয়ে থাকে সেটা হচ্ছে হরিয়ানা রাজ্য। এই হরিয়ানার জন্য রাজ্যে সবথেকে বেশি দুধ উৎপাদন হয় বলে এই হরিয়ানাকেই কিন্তু বলা হয়ে থাকে ভারতের দুধের বালতি। তবে দেখো ডালিম ফুল কোন দেশের জাতীয় প্রতীক? এটি কিন্তু পর্তুগালের জাতীয় প্রতীক হচ্ছে ডালিম ফুল। দেখো পরবর্তী প্রশ্ন কি রয়েছে? সত্য বিলোপ নীতির প্রবক্তাকে? সত্য বিলোপ নীতির প্রবক্তা কিন্তু লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসিকে বলা হয়ে থাকে সত্য বিলোপ নীতির প্রবক্তা। তারপর দেখো কৌলিন্য প্রথার প্রবর্তককে? কৌলিন্য প্রথা, এই কৌলিন্য প্রথার প্রবর্তক হচ্ছেন সেন বংশের শাসক বল্লাল সেন। এই বল্লাল সেন কিন্তু কৌলিন্য প্রথা প্রবর্তন করেছেন। তারপর দেখো মহাবলীপুরমের রথ মন্দিরগুলি কোন রাজাদের স্থাপত্য কীর্তি? মহাবলীপুরমের যে রথ বা মন্দিরগুলো রয়েছে এগুলো হচ্ছে পল্লব রাজারা যারা রয়েছে তাদের কিন্তু স্থাপত্য কীর্তি, তাদের সময় কিন্তু এই রথ বা মন্দিরগুলো কিন্তু তৈরি হয়েছে। তারপর দেখো পাল বংশের প্রথম রাজাকে, ভীষণই ইম্পর্টেন্ট, পাল বংশের প্রথম রাজা বলা হয়ে থাকে গোপাল পালকে। তবে দেখো ব্রিটিশরা বাংলায় অনুশীলন সমিতিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। অনুশীলন সমিতি হচ্ছে কি একটি বিপ্লবী দলের সংগঠন যেটাকে নিষিদ্ধ করা হয়েছিল বিপ্লবী কার্যকলাপ বন্ধ করার জন্য, সেটা কিন্তু 1909 সালে করেছিল। তারপরে দেখো কাকোরি ষড়যন্ত্র মামলায়, যে বিপ্লবী কার্যকলাপের সঙ্গে যুক্ত কাকোরি ষড়যন্ত্র মামলায় মূল অভিযুক্ত কে ছিলেন? তিনি ছিলেন অরবিন্দ ঘোষ। তারপর দেখো সম্রাট জাহাঙ্গীরের আমলে বারো ভূঁইয়ারা বিদ্রোহ ঘোষণা করেছিল, কৃষক বিদ্রোহ এটা। বারো ভূঁইয়ারা কিন্তু বিদ্রোহ ঘোষণা করেছিল কার আমলে? সম্রাট জাহাঙ্গীরের আমলে, এটা ইম্পর্টেন্ট। 1927 সালে সাইমন কমিশন কিন্তু গঠিত হয়েছিল এবং ভারতবর্ষে এসেছিল সাইমন কমিশন। তবে দেখো মাদ্রাস প্রেসিডেন্সি লর্ড ওয়েলেসলির আমলে কিন্তু গঠিত হয়েছে, মাদ্রাজে প্রেসিডেন্সি। তবে দেখো বৃক্ক থেকে নিঃসৃত, বিজ্ঞানগত একটি প্রশ্ন, বৃক্ক থেকে নিঃসৃত প্রধান হরমোন যেটার নাম কি? যেটার নাম হচ্ছে রেনিন, বৃক্ক থেকে নিঃসৃত হয়। তবে দেখো ডাইনামো যন্ত্রে ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম প্রযোজ্য, সেটা কার যন্ত্রে? সেটা হচ্ছে ডাইনামোর যন্ত্রে ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মটি কিন্তু প্রযোজ্য। তবে দেখো চণ্ডীগড় পাঞ্জাব এবং হরিয়ানা দুটি রাজ্যেরই কিন্তু রাজধানী। চণ্ডীগড় পাঞ্জাব এবং হরিয়ানা উভয় রাজ্যেরই কিন্তু রাজধানী হচ্ছে চণ্ডীগড়। তবে দেখো মহাদেশীয় ভূখণ্ড কোন শিলা দ্বারা গঠিত? এটা হচ্ছে গ্রানাইট শিলা দ্বারা গঠিত। তবে দেখো গ্রাম সভা গঠন বাধ্যতামূলক করা হয়েছে সংবিধানের কততম সংশোধনীতে? সেটা হচ্ছে 73তম সংশোধনীতে গ্রাম সভাকে বাধ্যতামূলকভাবে করা হয়েছে। তবে দেখো DCM trophy কোন খেলার সঙ্গে যুক্ত? এটা কিন্তু ফুটবল খেলার সঙ্গে যুক্ত DCM trophy.
তারপর ভারতের দক্ষিণতম বিন্দু, ভারতের দক্ষিণতম সর্বশেষ বিন্দু যেটাকে বলা হয়ে থাকে ইন্দিরা পয়েন্ট, কোথায় রয়েছে? ইন্দিরা পয়েন্ট কিন্তু রয়েছে দক্ষিণ ভারতে, কেরালা রাজ্যে। তারপরে দেখো রাওলাট অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে পাশ হয়? রাওলাট অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে পাশ হয়? সেটা কিন্তু চেমসফোর্ড, ভাইসরয় ছিলেন তখন চেমসফোর্ড। এই চেমসফোর্ডের আমলের সময় কিন্তু রাওলাট অ্যাক্ট এইটি কিন্তু পাশ হয়েছিল। তারপরে বিশ্বের দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি? বিশ্বের দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম হচ্ছে আন্দিজ পর্বত। ভারতের দীর্ঘতম রেল সুড়ঙ্গ পথ কোথায় রয়েছে? দীর্ঘতম রেল সুড়ঙ্গ পথ যেটি কিন্তু জম্মু কাশ্মীরে রয়েছে। তারপর দেখো কোন শিলা রূপান্তরিত হয়ে মার্বেলে পরিণত হয়েছে? সেটা হচ্ছে চুনাপাথর। চুনাপাথর রূপান্তরিত হয়ে কিন্তু মার্বেলে পরিণত হয়েছে। তারপরে দেখো গ্যাস বেলুনে সাধারণত কোন গ্যাস ভরা হয়? সেটা হচ্ছে হিলিয়াম। হিলিয়াম এর সংকেত রয়েছে এখানে। হিলিয়াম কিন্তু গ্যাস বেলুন যে রয়েছে সেখানে কিন্তু ভরা হয় এবং খুব হালকা হয়, এর জন্য কী হয় গ্যাস বেলুনগুলো বাতাসে উঠতে পারে, ভাসতে পারে। তবে দেখো কৃত্রিম তন্তু নামে পরিচিত কি? বেয়ন। বেয়নকে বলা হয়ে থাকে কৃত্রিম তন্তু। তারপর ভূপাল শহর, ভূপাল শহরটি কোন দেশে সবথেকে বেশি আকরিক লোহা রপ্তানি করে থাকে? সেটা হচ্ছে জাপান। জাপান হচ্ছে কি করে আকরিক লোহা রপ্তানি করে থাকে এবং এই ভূপাল শহর, ঠিক আছে, ভূপাল শহর যেটা কিন্তু মধ্যপ্রদেশ, ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থিত।